ফিরতি যাত্রায় সবাইকে মাস্ক পরার অনুরোধ রেল মন্ত্রণালয়ের। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ট্রেনের ফিরতি যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলতে ও মাস্ক পরতে অনুরোধ জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি কোভিড উনিশ সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনায় জনসমাগমপূর্ণ এলাকায় সকলকে মাস্ক পরার জন্য অনুরোধ জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বিশেষত বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জনসমাগমপূর্ণ স্থান এড়িয়ে চলার পরামর্শ দেন। এর পরিপ্রেক্ষিতে ঈদ পরবর্তী ট্রেন যাত্রায় সকল যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলা ও মাস্ক পরার জন্য রেলপথ মন্ত্রণালয়ের পক্ষে অনুরোধ করা হয়েছে। শুক্রবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশীদ এই স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে বলা হয়, কোভিড উনিশ সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগমপূর্ণ এলাকায় সকলকে মাস্ক পরার জন্য অনুরোধ করা হচ্ছে, বিশেষ করে বয়স্ক ও শিশুদের। দু হাজার বাইশ সালে দেশে করোনা সংক্রমণ কমতে শুরু করে, কিন্তু চলতি বছর রাজশাহীর কয়েকজনের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। গত সোম ও মঙ্গলবার এই দুই দিনে জেলাটিকে ছাব্বিশটি নমুনার মধ্যে তেরোটি করোনা ভাইরাস ধরা পড়ে। এই হিসাবে আক্রান্তের হার পঞ্চাশ শতাংশ বা তার বেশি।